আমাদেরকে কর্তৃপক্ষ যেভাবে নির্দেশ প্রদান করে যে এখন রথটা থামাও, এখন টেনো না, তখন আমাদের সেটাই করা উচিত, থামা উচিত। এবং রথের যে রুলস আছে, অন্ততপক্ষে ধর্মীয় যে ভাবাবেগটা বজায় রাখা, অশ্লীল নৃত্য না করা, অশ্লীল ডিজে গান না বাজানো, রথে গিয়ে বাইরের অমেধ্য দ্রব্য না আহার করা। অন্ততপক্ষে রথযাত্রার দিন যারা রথে অংশগ্রহণ করব তারা অন্ততপক্ষে সেই দিন ভগবানের প্রসাদ পাওয়ার ব্যবস্থা করি। আর ভক্তরা প্রত্যেকটা রথযাত্রাতে পর্যাপ্ত পরিমাণে প্রসাদ বিতরণ করে। তাই আমরা রথে গিয়ে অন্ততপক্ষে যে ধর্মীয় সংস্কৃতিটা, তারপর হচ্ছে আমরা রথে গিয়ে কী ধরনের পোশাক পরছি, আমি অনেককেই লক্ষ্য করেছি তারা তারা রথে গিয়ে পোশাক পরিধান করেছে। আমরা যেমন আমাদের শাস্ত্রে একটা বিধান আছে যে ভগবানের শ্রী বিগ্রহের সেবা করলে বা বিগ্রহ স্পর্শ করলে সেলাই করা বস্ত্র পরিধান করে না, না করার জন্য বলা হয়েছে। সেই জন্য অভিষেকগুলাতে অনেক সময় বলা হয়, ভক্তরা বলে যে আপনারা সেলাই ছাড়া বস্ত্র পরিধান করে আসুন। যাই হোক, রথযাত্রাতে এইটার প্রয়োজন নেই, যেহেতু রথ আমরা টানি, কিন্তু অন্তত পক্ষে আমাদের পোশাকটা যেন রুচিশীল হয়। মানুষ পোশাক পরছে যে পোশাকটা আসলে রুচির মধ্যে পড়ে না, সেই জন্য রথযাত্রায় এই যে এই সমস্ত বিষয়গুলো। আরেকটা বিষয় হচ্ছে ফল গ্রহণ নিয়ে মারামারি করা। এক গ্রামের ছেলেমেয়েরা আরেক গ্রামে এসে এই গ্রামের ছেলেমেয়েদের সাথে কি কথা বলেছে সেটা নিয়ে ঝগড়া করা। রথযাত্রা হচ্ছে সার্বজনীন উৎসব, কেবল কোনো ব্যক্তি, কোনো কেন্দ্র বা কোনো গ্রামকে কেন্দ্র করে এটা উদযাপিত হয় না। তাই আসুন এই রথযাত্রাতে আমরা ভ্রাতৃত্ববোধকে বজায় রাখি, ধর্মীয় বাবা ভাবাবেগকে ধারণ করি, ধর্মীয় রীতি অনুযায়ী সনাতনী যে কালচার সেটা অনুযায়ী আমরা ধর্মচর্চা করি। তবেই রথযাত্রা সমস্ত জগৎ, সমস্ত মানুষ সকলের পরম কল্যাণ করবে। কারণ রথযাত্রা হচ্ছে সাক্ষাৎ ভগবান শ্রী জগন্নাথকে দিয়ে, জগন্নাথকে নিয়ে আয়োজিত অনুষ্ঠান। জগন্নাথ অর্থাৎ যিনি সমস্ত জগতের প্রভু। তাই আসুন আমরা রথযাত্রা যথাযথ মর্যাদা বজায় রাখি। হরে কৃষ্ণ।